শুভ সকাল, অভিনন্দন ব্লগে সব্বার অভিনন্দন। এই আমার আজকে পুজো কমপ্লিট হয়ে গেল। শরীরটা ভালো না, তবুও ভোরবেলা উঠে 5টার আগে উঠে গেছে। উঠে গোপাল সেবা দিয়ে তুলসী মায়ের পুজো দিয়ে ঠাকুর পুজো কমপ্লিট করে তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার পুজো কেমন লাগছে একটু বলো, কমেন্ট করে জানাও। গ্রামের পুজো আমার। আর কর্পূরের আরতি আমার খুব ভালো লাগে দিতে ঠাকুরের এখানে। ঠাকুরের সামনে কর্পূরের আরতি খুব সুন্দর লাগে আমার।
এই যে আমার ঠাম্মি।
জোরে বলতে হয়।
হ্যাঁ,
জোরে না বললে শোনা যায় না, জোরে বল।
এই যে আমার ঠাম্মি চা খাচ্ছে, মোয়া খাচ্ছে আর মুড়ি খাচ্ছে।
আমার শরীর ভালো।
ঠাম্মির শরীর ভালো না, এর জন্য আমাকে ভিডিও করতে বলেছে।
এই নাতনিকে নিয়ে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি, শরীরটা ভালো না। নাতনি তখন ভিডিও করেছে দেখলে তো, নাতনিকে নিয়ে স্কুলে যাচ্ছি, মানে গাড়িতে তুলে দিতে। হ্যাঁ, নাতনি বলে ভিডিও করো না, ভিডিও করো না। ঠিক আছে পরে দেখাচ্ছে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে। সত্যি তাই, ভিডিও করা একটা নেশা হয়ে যায়। কালকে খুব জ্বর ছিল, তাই ভিডিও করবো না ভেবেছে, তো আমার তো ঠাকুর দিতেই হবে। মানে ঠাকুর ওর বাবা বলছিল আমি দিয়ে দেবো, হলেও নিজে না দিলে ভালো লাগে না। সেই 5টার আগে উঠে স্নান টান করে গিজারটা চালিয়ে গরম জল করে স্নান করে আগে গোপাল সেবা দিয়েছি, মা তুলসীর পুজো করেছি, তারপর পুজো দিয়ে কমপ্লিট করে তারপরে ভিডিওটা একটু চালু করে অফ করে দিয়েছি। নাতনি বলছে কেন আমি ভিডিওটা চালু কর, আমি করবো? আমি কর, তোর ভালো লাগলে। আবার করলো ভিডিও চালু, আবার ভিডিওটা চালু করলো। তাই আমি বলছি ঠিক আছে, ভিডিও যখন চালু হয়েছে, আমি এখন ভাবছি ভিডিও একটা বিরাট নেশা। আমি আগে ব্লগারদের বলতো যে ভিডিও না করলে ভালো লাগে না, আমি বলছি কী করে ভালো লাগে না, এখন আমি ভাবছি সত্যি তাই, যা বলতো ঠিক বলতো। শুভ দুপুর। এখন একটু শরীরটা ভালো লাগছে, খাওয়া দাওয়া করেছি, ওষুধ খেয়েছি, ঠিক আছে। তা খাওয়া দাওয়া না আর দেখানো হলো না। ওই নাতি এত বিরক্ত করছে, থালা ধরে উল্টে দিচ্ছে, ফোন ধরে চলে যাচ্ছে ক্যামেরা নিয়ে, কী বিরক্ত না করে কি বলবো। তাই আর ক্যামেরা মানে খাওয়া দাওয়া দেখানো হয়নি। অনেকক্ষণ বাদে আসলাম, আমি তো করবো নাই ভেবেছিলাম, তারপরে দেখছি না শরীর তো ভালো লাগছে, তরকারি কাটা হয়নি, রাত্রে রান্নার তরকারিও কাটিনি আর সকালেরটাও কাটিনি। ও কাটতে বসবো সন্ধ্যার পরে, সিরিয়ালটা দেখবো। জায়ের ঘরে মেজো জায়ের গায়ে চা খাই, চাটা খেয়ে সিরিয়াল দেখতে দেখতে সিরিয়াল দেখে উঠে তরকারি কাটবো। কিন্তু এখন যে ঠান্ডা পড়ছে না, আমি না আগের দিনই তরকারি কেটে, মানে সকালের দিকেই তরকারি কেটে রাখি। এখন কী করবো, শরীরটা ভালো লাগছিল না, শুয়ে শুয়েছিলাম। এখন খাওয়া দাওয়া করেছি, তার আগে মেজো যা ওষুধ দিয়েছে ওষুধ খেয়েছি, এখন একটু ভালো লাগছে। ঠিক আছে বলবো।
খাইয়ে দিতে সেটা তারপর আর খাইয়ে দিতা, তারপর দিত না।
হ্যাঁ খেতো ও তুষার শাসনাটা খেয়েছে,
কোথায় যাবি? কি?
ও দিদিকে ঘুমাতে দেবে না রে। এবার একটু শুয়ে পড়ি। লেপ তোষকে গরমে দিয়েছিলাম, একটু ভালো লাগে ঠান্ডার মধ্যে। এবার শুয়ে পড়ে আবার পরে আসছি। শুভ সন্ধ্যা। কাপড় চাপড় তুলে রেখেছিল দুপুরবেলা বৌমা, ওগুলো সব গুছিয়ে ফেলি, গুছিয়ে তারপরে জায়ের ঘরে যাবো চা খেতে। ঠিক করে তো আজকে ভিডিও হলোই না, কি দেখাবো। এই চলছে, কাপড় চাপড় গুছিয়ে নিই। শরীরটা ভালো ছিল না আজকে, এখনও গলা ব্যথা। না না হ্যাঁ যাচ্ছি, ওই যা ডাকো। হুট করে বেশি ঠান্ডা পড়েছে না, গলা ব্যথা। আমাদের এই গলা ব্যথা, সর্দি, জ্বর এইসব হচ্ছে। আর বাচ্চার কী বলবো, আমার নাতিটা উঠবে ঘুমার থেকে ঠান্ডায় কোলে বসে থাকে, কোলেও থাকতে চায় না, এই টুকটুক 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 করে। আর নাতনিটা সকালে স্কুলে যায় তো, সকালে বলতে কি তবু 9টার সময়, 9টা 9:30টায় যায়, 10টার থেকে স্কুল। কিন্তু তখন কি কুয়াশা, আজকে প্রচুর কুয়াশা ছিল। কাপড় গুছাতে গুছাতে যা ডেকেছে চা খেতে চলে গেছি। আবার এই এসছি, এসে আবার সামনে এসছি তোমাদের। কাপড় গুছিয়ে আবার তরকারি কাটতে হবে। এবারে এখন আবার নিরামিষই করতে হবে, আমিষও করতে হবে। নিরামিষ ওর বাবার তরকারি নিয়ে একটা মাশরুমের পাতলা ঝোল খাবে, আর আমিষে কী করে দেখি, আমুদি মাছ আছে, চিংড়ি মাছ আছে, কী রান্না করে বৌমাকে জিজ্ঞেস করি, যেটা খাবে সেটা করে। কালকে যা ঠান্ডা পড়েছে আজকে সেই ঠান্ডাটা নেই, প্রচুর ঠান্ডা পড়েছিল কয়েকদিন ধরে, মেঘ ছিল। এখনও গলাটা ব্যথা করছে। ওই যে ভোরবেলা যে ছাদে যায়, ওই মা তুলসীর পুজো করি, এখন যেটা করে এসেছি সেটা না করলে তো হয় না, এই জন্যে ওই ঠান্ডাটা লেগে যাচ্ছে। নাতনির স্কুল তো আজকের থেকে শুরু হয়েছে, এতদিন তো বন্ধ হয়েছে না, নাতনির স্কুল গতকাল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, গতকাল থেকে শুরু হয়েছে। আজকে তো সারাদিন কিচ্ছু দেখাতে পারিনি, শরীর খারাপ শরীর খারাপ শুয়েছিলাম। তারপরে মেজো যা আবার ওষুধ দিল, ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পর এখন কিন্তু গলাটা ব্যথা করছে, ওয়েদারের জন্য আর কি। আর কি বলবো। এই যে তরকারি কাটছি, এখন আর রান্না হবে ছেলের বাবার জন্য মাশরুমের পাতলা ঝোল, একটা কিছু কুমড়ো ভাজা করে দেবো। আর আমাদের জন্য দেখি কী হয়, দেখতে থাকো। তরকারি কাটছি। শুভ সন্ধ্যা। দেওয়ারের রিপোর্ট ভালো আছে। আজকে ডাক্তার দেখিয়েছে, দেওয়ারের ছেলে ফোন করেছিল, বলছে বাবা রিপোর্ট ভালো আছে, একটা মানে স্কিনের ডাক্তার একটা দেখাতে বলছে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, বলেছে কালকে দেখিয়ে নিতে। কালকে দেখালে যদি সব ঠিক হয়, কালকে তো টিকিট হবে না, পরশু দিন গাড়িতে বসবে। সবচেয়ে ওই চিন্তা করছে না, বলছে না অপারেশনের জায়গা ভালো আছে। ওটা কোনো ছোটো ছোটো অ্যালার্জির মতো হয়েছে, ওর আগে করে একটু অ্যালার্জির ধাঁচ ছিল, কমে যাবে, ওষুধ দিয়েছে, কমে। স্কিনের ডাক্তারের জন্য দেখাতে বলেছে। সবচেয়ে বড় কথা রিপোর্টটা ভালো আছে। একটু টেনশানে ছিল রিপোর্টে কী আসবে কী হবে। না, আমরা ভেলোরের ট্রিটমেন্ট খুবই ভালো, এত ভালো, এটা টাইম লাগে কিন্তু ট্রিটমেন্ট ভালো। কাটতে বসেছি, ওই ছেলের বাবার জন্য মাশরুম করব, ওই মাশরুম দিয়ে একটু কোয়াশ দিয়ে একটু আলু দিয়ে পাতলা ঝোল করব, কুমড়ো ভাজা করব। আমি তো করি না, রান্না করে বৌমা তো। আর আমাদের জন্য মাছের তরকারি করবো একটা পাতলা করে। এই আজকে রাত্রেবেলার মেনু। আর সকালের জন্য কী করে দেখি, সকালের জন্য ছেলে বাবা রুটি নিয়ে যাবে বলছে, দেখি ফুলকপির তরকারি দেবো না ফুলকপি ভাজা দেবো একটা দেবো, আর ছেলে খেয়ে যাবে মাছের তরকারি, আর ছেলেকে যে কোনো একটা আলু ভাজা করে দিলে রুটি নিয়ে যায়, ওর কোনো ঝামেলা নেই। একটা ডিম সিদ্ধ দিয়ে দিলে হয়ে যায়। এই থাকলো ভিডিওতে কী করেছি না করেছি জানি না আজকে ভিডিও, হ্যাঁ এখানেই শেষ করছি। আজকে কী করেছি না করেছি জানি না, এখন বাজে 1:30 বাজে। এখানেই শেষ করছি। সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই, ভালো থেকো। কালকে সকালে নতুন সকালে নতুন সুন্দর থেকে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে?